পশ্চিমবাংলার ওটিটি প্ল্যাটফর্ম HoiChoi বুঝে গেছে মেগাস্টার শাকিব খানের দাপটটা ঠিক কতটা। বন্ধুরা, HoiChoi তো আমরা প্রায়শই দেখি, মানে প্রত্যেক সপ্তাহে যখন ওরা নতুন প্রজেক্ট রিলিজ করে আর কি আমরা দেখি। এবার কথাটা হচ্ছে অনেক প্রজেক্টই তো ওদের তরফ থেকে আসে, ম্যাক্সিমামগুলোই সিরিজ আসে, সিনেমাও আসে। আমাদের এপার বাংলার রিলিজ করা বেশ কিছু সিনেমা যেগুলো এসভিএফ প্রডিউস করে সেগুলো হইচইতে চলে আসে, বা এসভিএফ এর প্রডিউস করা না সিনেমাগুলোও অনেক সময় হইচইতে আসে, আমরা দেখতে পেয়েছি। তো কোনো সিনেমা নিয়ে তো ভাই এই প্রমোশন দেখি না, HoiChoi যা প্রমোশন শুরু করেছে তুফান নিয়ে। তোমরা কেউ ফলো করেছো বিষয়টা? যদি ফলো না করে থাকো আমি তোমাদেরকে এখন এই ভিডিওতে বলবো। দর্শক বন্ধুরা বা সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা নিজেরা একবার ভাবো যে এই মানুষটিকে নিয়ে যে কোনো প্রযোজনা সংস্থা কাজ করলে তারা যে কতটা লাভবান হয়। একজন প্রডিউসার লাভবান হবে তবে না সে তার তরফ থেকে এই বিষয়পত্রগুলো করবে। HoiChoi যেভাবে প্রমোশন শুরু করেছে তুফানের, আমি তো এটা বলতে পারি যে দেখো, বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্ম চরকি, তারা শিওর আছে যে চরকি থেকে একটা লেভেলের ভিউয়ারশিপ জেনারেট করবে তুফান, এটা নিয়ে কোনো ডাউট নেই। কেননা ম্যাক্সিমাম বাংলাদেশবাসী যারা চরকি থেকে দেখবেন আবারও তুফান, কিন্তু পশ্চিম বাংলার ম্যাক্সিমাম অডিয়েন্স কিন্তু HoiChoi থেকে দেখবে। সো সেখান থেকে দাঁড়িয়ে HoiChoi যা প্রমোশন শুরু করেছে, মিনিটে মিনিটে প্রমোশন, মিনিটে মিনিটে। আমি লাস্ট হইচইতে মানে কবে এরকম কোনো প্রজেক্ট নিয়ে প্রমোশন করতে দেখতে পেয়েছি আমার মনে পড়ে না, আমি সত্যি মনে পড়ে না আমার। হইচইয়ের রিসেন্ট টাইমে একটা ব্যাড রেকর্ডও হয়েছে, একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট হয়েছে। অনেকেই এটা বলে যে HoiChoi যে ম্যাক্সিমাম প্রজেক্টগুলো করবার চেষ্টা করছে সেগুলো ভীষণভাবেই ফেমিনিজমের ওপরে তৈরি করার চেষ্টা করছে, মহিলা কেন্দ্রিক গল্প। এবং ওদেরও দোষ নেই, কেননা ভিউয়ারশিপ জেনারেট হচ্ছে ভাই, ঘরের মহিলারা দেখছে, মহিলাদের সঙ্গে সঙ্গে পুরুষরাও দেখছে, পুরো ফ্যামিলি মেম্বার্সরা দেখছে, ওরা ভিউয়ারশিপ জেনারেট করতে পারছে, তাই ওই ধরনের প্রজেক্টই ওরা প্রডিউস করছে, ওরা আনছে হইচইতে। সো সেটা নিয়ে আমার কোনো বলার কিচ্ছু নেই, ওরা ওদের ব্যবসা, ওরা আমাদের থেকে অনেক বেটার বোঝে। কিন্তু কথাটা হচ্ছে একটা মেন স্ট্রিম মশালা ছবি, প্রথমত অনেকদিন পরে হইচইতে এরকম একটা মেন স্ট্রিম ধুমধারাক্কা অ্যাকশন ফিল্ম দেখতে পাওয়া যাবে, যেটার জন্যেও আমি ভীষণভাবে এক্সাইটেড। মানে সিরিজ দেখতে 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 বা একই প্যাটার্নের কাজ বা একটু অন্য প্যাটার্নের কাজ হলেও সেখানে তো আমরা অ্যাকশন করতে দেখতে পাই না, সেখানে তো আমরা গা গরম করা ডায়লগ খুব একটা দেখতে পাই না। তো হইচইতে আমরা তুফান দেখতে পাবো, এটার জন্য আমি খুব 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 এক্সাইটেড, খুব এক্সাইটেড। তো তোমাদেরকে আমি দেখাই, আমি জাস্ট ফেসবুকটা একটু খুলবো আর তোমাদেরকে দেখাবো হইচইয়ের কাজ। দেখো শুধু তোমরা জাস্ট দেখো HoiChoi কি করছে তুফান নিয়ে, তোমরা ভাবতে পারবে না। এটা যদি আমরা এখন খুলি, দেখো HoiChoi Bangladesh যদি আমরা খুলি, পরপর পরপর পোস্ট দেখো, এটা দেখছো? আচ্ছা তার আগে দেখো, আচ্ছা এটা দেখে ফেললে, তার আগে দেখো, আচ্ছা, তার আগে দেখে ফেলো।
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা।
আচ্ছা, তার আগে দেখে ফেলো। মানে প্রত্যেকের সোলো সোলো প্রমোশন চলছে ভাই। মিমি চক্রবর্তী, নাবিলা, এই দেখো এটা নাবিলা, এই দেখো এটা নাবিলা জির প্রমোশন। এবং প্রত্যেকের মুখে ডায়লগ নিয়ে নিয়ে, ডায়লগ নিয়ে নিয়ে দেখো কত করেছে। এটা তুফান, এটা তুফান এবং এসি আকরাম।
তুফান খুব ভয় পাইছি রে।
দেখো, আচ্ছা এটা দেখো, মানে ফাটিয়ে দিচ্ছে হইচই তুফানের প্রমোশন করে করে ফাটিয়ে দিচ্ছে।
তুফান হইতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
এই দেখো, এটা দেখো, কত দেখবে, কত দেখবে। ফেসবুকটা খোলো, হইচই বাংলাদেশ খোলো, জাস্ট বুঝতে পারবে। এবার যদি আচ্ছা আমরা একটুখানি এবারে আমরা চলো একটু শুধু হইচই দেখবার চেষ্টা করি। হইচই বাংলাদেশ নয়, এটা হচ্ছে পশ্চিমবাংলা হইচই। হ্যাঁ চলো দেখো, এ দেখো, এটা হচ্ছে তাদের লাস্ট পোস্ট তুফান। তার আগে দেখো, তার আগে তারা তাদের সিন আপলোড করেছে। তুফানের প্রমোশন চালাতে শুরু করে দিয়েছে, বেশ জোর রকমের তুফানের প্রমোশন চালাচ্ছে হইচই, এবং এটা খুব একটা পজিটিভ দিক, ভীষণই একটা পজিটিভ দিক। সো কি মনে হচ্ছে 19 তারিখে তুফান হইচইতে রেকর্ড গড়বে তো? যা ছাড়কার করে দেবে তো রেকর্ড গড়ে? এটা কিন্তু আমি প্রচণ্ড রকমের এক্সাইটেড, প্রচণ্ড রকমের এক্সাইটেড। কেন চরকিটা নিয়ে আমি শিওর আছি, ওটা নিয়ে কোনো ডাউট নেই, জাস্ট কোনো ডাউট নেই। হইচইটা থেকে কিন্তু লোকজনকে বেশি করে তুফান দেখতে হবে। যারা বড় পর্দায় দেখেননি হইচই থেকে একটু দেখে ফেলুন, আপনাদের তো সাবস্ক্রাইব করা আছে, দেখেন তো আপনারা হইচইয়ের কন্টেন্ট, তুফানটাও দেখুন, নাহলে মিস করবেন, এটুকু বলতে পারি। শেষ করলাম ভিডিওটা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা কমেন্ট করে জানিও। আসছে আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।